এটা ওনার ব্যক্তিগত, এটা দলীয় মনে করি না। যদিও উনি দলীয় মহাসচিব হিসেবে দিয়েছেন, আমি মনে করি না যে বিএনপির মতো একটি রেসপন্সিবল দল, তারা এই যেটা শেষ লাইন ছিল শিল্প বান্ধব হতে হবে, এরকম একটা বিষয় আমি নিশ্চিত যে যদি একটা প্রশ্ন সামনে রাখা হয় যে ওষুধের মূল্য নির্ধারণের ক্ষেত্রে একটি সরকার কোন পক্ষে থাকবে, এই প্রশ্নের উত্তর দিলে দেশের না পৃথিবীর যে কোনো রাজনৈতিক দল বলবে আমি জনগণের পক্ষে থাকব। অতএব এটাকে আমি একটা ব্যক্তিগত মতামত বলে মনে করি। এবং এখানেও আমরা যে মত আমি বিবৃতিটা পড়েছি, এটা খুবই টেকনিক্যাল, অনেক বেশি শব্দ ব্যবহার করে লেখা হয়েছে, যাতে অ্যাপারেন্টলি মনে হয় যে এটা সম্ভবত যারা এটার সঙ্গে সম্পর্কিত তাদের দ্বারা ড্রাফটেড। মানে এটা খুব একজন সাধারণ লেম্যান অথবা সাধারণ পলিটিশিয়ান অথবা একজন সাধারণ শিক্ষায় শিক্ষিত মানুষের পক্ষে ওই রকম টেকনিক্যালি একটা ডকুমেন্ট লেখা সম্ভব না। কিন্তু এটা আমি স্পষ্ট করতে চাই যে এই ক্ষেত্রে ওষুধ বলেন, মেডিকেল কলেজ বলেন, স্বাস্থ্য সেবার সকল বিষয় বলেন, আমরা মনে করি আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং এই অভ্যুত্থানোত্তর সরকার স্পষ্টত জনগণের পক্ষে। এই ব্যাপারে কোনো রকম দ্বিধার কোনো অবকাশ নাই। এবং আমরা যেই কয়দিন এই দায়িত্বে থাকব, আমরা স্পষ্টত আমাদের এই অবস্থানটাকে প্রতিটা কাজে রিফ্লেক্ট করিয়ে দিয়ে যাব। এটার সাস্টেনেবিলিটি ইস্যু যে পরবর্তীতে যারা সরকারে আসবেন ওনারা পক্ষ ত্যাগ করবেন বা জনগণের পক্ষের বিরুদ্ধে অবস্থান নেবেন কিনা, সেটা থামানোর জন্য সবচেয়ে প্রধান বাফার দুনিয়া জোড়াই বলা হয় আপনারা। আপনারা হচ্ছেন এটা রক্ষক, আপনারা কাস্টোডিয়ান অফ the concept. আমাদের যে ধারণা মানুষের পক্ষে দাঁড়ানোর জন্য তৈরি করে গেলাম, আপনাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। এই সরকার থেকে আমরা চলে যাওয়ার পরে পরবর্তী সরকারকে জিজ্ঞাসা করবেন। এবং আমরা যে সংস্কার বলে আমরা বারবার বলি, সবচেয়ে বড় সংস্কারটা হবে স্বাস্থ্য খাতে মানুষের মস্তিষ্কের সংস্কার। কি বিষয়ে মানুষ ভোটার হিসেবে প্রশ্ন করবেন যখন প্রার্থী আসবেন যে আপনাকে আমি ভোট দিব কি দিব না, সেটা নির্ভর করবে আপনি আমার এবং আমার পরিবারের চিকিৎসার ব্যাপারে কি করবেন সেটা বলেন। আমরা যদি আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, ওই নির্বাচনের সময় দেশের অধিকাংশ ভোটার প্রার্থীকে শুধু জিজ্ঞাসা করেন যে আপনি আমার এবং আমার পরিবারের চিকিৎসাটা কিভাবে দিবেন, স্বাস্থ্যের কিভাবে সেবার ব্যবস্থা করবেন, সেটার উত্তর দেন। আমি সেটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিব আমি আপনাকে ভোট দিব কি দিব না। এটা হবে Bangladesh এর সবচাইতে মনোজাগতিক রূপান্তর। পৃথিবীর সব দেশেই ভোটের ক্ষেত্রে যে তিনটি বিষয় সবচেয়ে উপরে থাকে পৃথিবীর সব দেশেই, তার মধ্যে একটি হচ্ছে স্বাস্থ্য। অনেক দেশে সেটা অর্থনীতি থাকে একে, স্বাস্থ্য দুইয়ে, শিক্ষা তিনে। কোনো দেশে অর্থনীতি এক, ইমিগ্রেশন দুই, স্বাস্থ্য তিন। কোনো দেশে স্বাস্থ্য এক, অর্থনীতি দুই, ইমিগ্রেশন তিন। কিন্তু স্বাস্থ্য প্রথম তিনে নেই, এরকম ঘটনা খুবই কম। অতএব আমরা চাইব আগামী নির্বাচনে সাধারণ এই দেশের মানুষ প্রার্থীদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনি কিভাবে আমার স্বাস্থ্য নিশ্চিত করবেন সেটা বলেন, এবং যার অপশনটি সবচেয়ে ভালো হবে আমি তাকেই ভোট দিব, কারণ আমাদের জীবনের জন্য সবচেয়ে মূল্যবান জিনিসটা হচ্ছে সুস্থ থাকা। আমরা মনে করি সেটাই হবে সবচেয়ে বড় ভ্যানগার্ড অফ this reform.